SIR নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এটি, কারণ আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে কিনা হয়তো আপনি এখনো জানেন না। আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে কিন্তু আপনার কাছে আপনার বিএলও পৌঁছে দেননি, অথবা আপনার বিএলওর কাছে সেই হিয়ারিং নোটিশগুলো এসে পৌঁছায়নি, ফলে তিনি পৌঁছে দিতে পারেননি। কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে, আপনাকে জাগ্রত থাকতে হবে। আপনার নাগরিকত্ব রক্ষার্থে, আপনার ভোটাধিকার বাঁচাতে আপনাকে একমাত্র দায়িত্ব সহকারে জেগে থাকতে হবে। ঘুমিয়ে থাকার দিন শেষ কিন্তু। তাহলে কি করতে হবে? আপনি কিভাবে জানবেন আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে কিনা, অথবা আপনার হিয়ারিং এর তারিখ কবে, কত তারিখে আপনার হিয়ারিং রয়েছে, সেটাও জানা অত্যন্ত জরুরি। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি অনলাইনে হিয়ারিং নোটিশ দেখার চেষ্টা করছি। আপনাদের বিএলও আপনার কাছে পৌঁছে না দিলেও আপনি জানতে পারবেন আপনার হিয়ারিং কবে রয়েছে, অথবা আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়নি। আমরা সরাসরি মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপের স্ক্রিনে চলে যাব। আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা নিজের নিজের অ্যান্ড্রয়েড সেট বা মোবাইল থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে কিনা। ক্রোম ব্রাউজারে এখানে গিয়ে আপনাদের এখানে সার্চ করতে হবে। আপনারা সার্চ করবেন nvps.in, এটা সার্চ করবেন। nvps.in search করার পরে আপনাদের সামনে পাচ্ছেন যে ভোটার্স ECI log in, এখানে আপনারা ক্লিক করবেন। ভোটার ঠিক আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাবেন এটা এখানে দুটো অপশান রয়েছে। নিচেরটা submit document against notice issue, ঠিক এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে আপনাদের সামনে, এবং এখানে আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন যে enter EPIC oblique notice reference number, এখানে ভোটার কার্ডের যে ইপিক নাম্বারটি রয়েছে সেই ইপিক নাম্বারটি এখানে কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এই ইপিক নাম্বারটি দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে যখনই আপনারা ক্লিক করবেন ঠিক আপনাদের সামনে একটা ওটিপি আসবে এবং ওটিপির এখানে একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসে 6699407। আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি এখানে 699407। ওটিপিটি দেওয়ার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। এখানে সার্চে ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক এভাবে আপনাদের সামনে ফাইনাল যে ইন্টারফেস সেটা কিন্তু চলে আসছে। অর্থাৎ এখানে আপনারা লক্ষ্য করবেন যে আপনার হিয়ারিংয়ে যেতে হবে কি না। এখানে দেখুন কয়েকটা বিষয় রয়েছে। প্রথমে নাম, তারপরে ইপিক নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, সিরিয়াল, পার্ট নাম্বার, স্টেট রয়েছে। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে বিধানসভা সেটা, তারপরে হিয়ারিং ডেট, হিয়ারিং ডেট দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে। আমি যেটা লগ ইন করছি এখানে হিয়ারিং ডেট রয়েছে 2026-1-24, অর্থাৎ জানুয়ারির 24 তারিখ, এই মাসের 24 তারিখে কিন্তু হিয়ারিং ডেট দেওয়া রয়েছে। অর্থাৎ এই ইপিক নাম্বারটি যার, তার কিন্তু জানুয়ারির 24 তারিখে হিয়ারিং রয়েছে।
আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, বিশেষ করে যারা ভিন রাজ্যে কাজ করছেন অথবা যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকছেন, তারা যাতে নিজের বাড়িতে বসেই তাদের সেই হিয়ারিং নোটিশ, অর্থাৎ তাদের নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে কিনা তারা দেখতে পারেন। এবং এর পাশাপাশি আরও একটা বিষয় জানিয়ে রাখি, অনেকেই হয়তো ভাববেন আমরা এই সমস্ত কথাগুলো নিয়ে বারবার ভিডিও করছি। আমাদের কাজ হলো সাধারণ মানুষের, অর্থাৎ জেনুইন ভোটারদের ভোটাধিকার রক্ষার্থে কথা বলা, সঠিক কথা বলা, সঠিক তথ্য দেওয়া। হতে পারে ব্লক প্রশাসন বা অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকরা নীরব থাকতে পারেন, তারা তো সরকারি কর্মচারী, তারা হয়তো সেটা ভাবছেন যে আমরা কথা বলবো না, কিন্তু আমাদের কথা বলতেই হবে। আমরা কথা বলবো, আমরা আপনাদের পাশে আছি। সমস্ত রকম তথ্য, সমস্ত রকম আপডেট পেতে WB news TV Facebook page like এবং ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। INTV Bangla Facebook page like এবং ফলো করুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি সমস্ত রকম তথ্য এবং সমস্ত রকম আপডেট নিয়ে। ধন্যবাদ।